Hello guys, good morning. নিয়ে এসেছি নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি আমরা খেলতে, বুঝতেই পারছো ক্যাম্পের খেলা আছে। তো আজকে ভালো করে খেলতে হবে, চলো মাঠে গিয়ে দেখা হচ্ছে।
সেন্টার শিবপুর হাওড়া।
অনেক পরিশ্রমের পরে মাঠে পৌঁছে গিয়েছি।
আমাদের তৃতীয় খেলা পুলিশ লাইন মেদিনীপুর বনাম রাধামোহনপুর ফুটবল একাডেমি রাধামোহনপুর।
আমাদের দু নম্বর খেলা।
এই টিমের ক্যাপ্টেনদের উদ্দেশ্যে আমার স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা আপনাদের প্রস্তুতি শুরু করুন। আমাদের তৃতীয় খেলা গোপীনাথপুর বিবেকানন্দ ক্লাব কেশপুর বনাম।
অফিসিয়ালরা আমাদের দু নম্বর খেলা দিয়ে দিয়েছে, সব প্লেয়াররা ওয়ার্ম আপ করছে। আমাদের এরপরে মাঠে নামতে হবে। খুব ভালো টিমের সঙ্গে খেলা আছে, পুলিশ এফসি মেদিনীপুর, যথেষ্ট আমাদের থেকে সিনিয়র টিম। এবং দেখতে থাকো তোমরা ততক্ষণ। মনে হচ্ছে খেলা খেলাটা লাইভ করতে পারবো না, কারণ ক্যামেরা ধরার কেউ নেই, বুঝতেই তো পারছো। দেখতে থাকো।
কাটা আমি বন্ধ হয়ে গেছে এখন হাফ।
বলবো বলবো
না।
আগে বল, বন্ধ করে দিয়েছে এখন।
আজ খুবই ব্যাড লাক, পুলিশ এফসির কাছে টাইব্রেকারে আমরা হেরে গিয়েছি, সবাই ড্রেস ছেড়ে দিয়েছে। দেখা হবে আবার পরের ব্লগ ভিডিওতে।